সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আজ থেকে পড়তে শুরু করব রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রাবলী। ছিন্নপত্রাবলীর চিঠিগুলো শিলাইদহ থেকে রবীন্দ্রনাথের ভাইঝি সত্যেন্দ্রনাথ ঠাকুরের কন্যা ইন্দিরা দেবী চৌধুরানীকে লেখা। তবে একটা কথা আছে এখানে, অনেকেই জানেন কিন্তু সকলেই হয়তো জানেন না যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র ও ছিন্নপত্রাবলী দুটি আলাদা বই। ছিন্নপত্র প্রকাশিত হয় রবীন্দ্রনাথের জীবদ্দশায় এবং ছিন্নপত্রাবলী যখন প্রকাশিত হয় তখন তিনি আর ইহজগতে নেই। এইভাবে আমরা ছিন্নপত্রাবলীর ভূমিকাতে রবীন্দ্রনাথের একটি চিঠি উদ্ধৃত করা রয়েছে, সেইটি পড়ব। প্রসঙ্গক্রমে বলে রাখি, ছিন্নপত্রাবলী বর্তমানে রবীন্দ্রনাথের যে ছিন্নপত্রাবলী, যেটা রবীন্দ্রনাথ তার মৃত্যুর পর প্রকাশিত হয় বিশ্বভারতী থেকে, সেই ছিন্নপত্রাবলী এখন আর পাওয়া যায় না। এই ছিন্নপত্রাবলী প্রকাশিত হয়েছে কলকাতার টেগর রিসার্চ ইনস্টিটিউট থেকে এবং এটি সম্পাদনা করেছেন বিশ্বভারতীর বাংলা বিভাগের অধ্যাপিকা শ্রীলা বসু মহাশয়া। আমি সেই বই থেকেই ভূমিকাটি পাঠ করছি। আমার অনেক সময় ইচ্ছা করে তোকে যে সমস্ত চিঠি লিখেছি সেইগুলো নিয়ে পড়তে পড়তে আমার অনেক দিনকার সঞ্চিত অনেক সকাল দুপুর সন্ধ্যার ভিতর দিয়ে আমার চিঠির সরু রাস্তা বেয়ে আমার পুরাতন পরিচিত দৃশ্যগুলির মাঝখান দিয়ে চলে যাই। কত দিন কত মুহূর্তকে আমি ধরে রাখবার চেষ্টা করেছি, সেগুলো বোধহয় তোর চিঠির বাক্সের মধ্যে ধরা আছে। আমার চোখ পড়লেই আবার সেই সমস্ত দিন আমাকে ঘিরে দাঁড়াবে। ওর মধ্যে যা কিছু আমার ব্যক্তিগত জীবন সংক্রান্ত সেটা তেমন বহুমূল্য নয়, কিন্তু যেটাকে আমি বাইরের থেকে সঞ্চয় করে এনেছি, যেটা এক একটা দুর্লভ সৌন্দর্য, দুর্মূল্য সম্ভোগের সামগ্রী, যেগুলো আমার জীবনের অসামান্য উপার্জন, যা হয়তো আমি ছাড়া আর কেউ দেখেনি, যা কেবল আমার সেই চিঠির পাতার মধ্যে রয়েছে, জগতের আর কোথাও নেই, তার মর্যাদা আমি যেমন বুঝব এমন বোধহয় আর কেউ বুঝবে না। আমাকে একবার তোর চিঠিগুলো দিস বব, আমি কেবল ওর থেকে আমার সৌন্দর্য সম্ভোগগুলো একটা খাতায় টুকে নেব। কেননা যদি দীর্ঘকাল বাঁচি তাহলে একসময় নিশ্চয়ই বুড়ো হয়ে যাব, তখন এই সমস্ত দিনগুলো স্মরণের এবং সান্ত্বনার সামগ্রী হয়ে থাকবে। তখন পূর্বজীবনের সমস্ত সঞ্চিত সুন্দর দিনগুলির মধ্যে তখনকার সন্ধ্যার আলোকে ধীরে ধীরে বেড়াতে ইচ্ছে করবে। তখন আজকেকার এই পদ্মার চর এবং স্নিগ্ধ শান্ত বসন্ত জ্যোৎস্না ঠিক এমনি টাটকাভাবে ফিরে পাব। আমার গদ্যে পদ্যে কোথাও আমার সুখ দুঃখের দিনরাত্রিগুলি এরকম করে গাঁথা নেই। এই কথা রবীন্দ্রনাথ চিঠিতেই লিখছেন তার ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবী চৌধুরানীকে, যাকে তিনি অজস্র চিঠি লিখে গেছেন তার শিলাইদহতে বাস করার সময়। এখানে একটু আমরা হিসেব দিতে পারি এই বইটি থেকেই। এই চিঠিটা তিনি যখন লিখেছেন তার আগে অন্তত 200টি চিঠি তিনি লিখেছেন তার প্রিয় ভ্রাতুষ্পুত্রীকে। শুধু ছিন্নপত্রাবলীর 252টি চিঠি তাকে লেখেননি রবীন্দ্রনাথ। বিশ্বভারতী রবীন্দ্রভবন অভিলেখাগারে তাকে লেখা আরও 88 চিঠি আছে। তার মধ্যে 84টি বিশ্বভারতী প্রকাশিত চিঠিপত্র 5-এ সংকলিত হয়েছে। জমিদারি দেখাশোনার কাজে বাংলার গ্রামে, বিশেষত শিলাইদহ, পতিসর এবং শাহজাদপুর অঞ্চলে যখন ঘুরছিলেন রবীন্দ্রনাথ, তখন ছিন্নপত্রাবলীর অধিকাংশ চিঠি লেখা। কিছু চিঠি ওড়িশায় থাকাকালীনও লেখা হয়েছে। মোটামুটি 1887 সেপ্টেম্বর থেকে 1895 ডিসেম্বরের মধ্যে ছিন্নপত্রাবলীর চিঠিগুলি লেখা। আজ আমরা যে চিঠিটি পড়ব সেই চিঠিটি কিন্তু শিলাইদহ থেকে লেখা 3 নম্বর চিঠি।
শিলাইদহের অপর পারে একটা চরের সামনে আমাদের বোট লাগানো আছে। প্রকাণ্ড চর ধুধু করছে, কোথাও শেষ দেখা যায় না, কেবল মাঝে মাঝে এক জায়গায় নদীর রেখা দেখা যায়। আবার অনেক সময়ে বালিকে নদী বলে ভ্রম হয়। গ্রাম নেই, লোক নেই, তরু নেই, তৃণ নেই। বৈচিত্র্যের মধ্যে জায়গায় জায়গায় ফাটল ধরা ভিজে কালো মাটি, জায়গায় জায়গায় শুকনো সাদা বালি। পূর্ব দিকে মুখ ফিরিয়ে চেয়ে দেখলে দেখা যায় উপরে অনন্ত নীলিমা আর নিচে অনন্ত পাণ্ডুরতা। আকাশ শূন্য এবং ধরণীও শূন্য। নিচে দরিদ্র শুষ্ক কঠিন শূন্যতা আর উপরে অশরীরী উদার শূন্যতা। এমনতর ডেজোলেশন কোথাও দেখা যায় না। হঠাৎ পশ্চিমে মুখ ফেরাবা মাত্র দেখা যায় স্রোতহীন ছোট নদীর কোল, ওপারে উঁচু পাড়, গাছপালা, কুটির, সন্ধ্যা সূর্যালোক, আশ্চর্য স্বপ্নের মতো। ঠিক যেন এক পারে সৃষ্টি এবং আর এক পারে প্রলয়। সন্ধ্যা সূর্যালোক বলবার তাৎপর্য এই, সন্ধ্যার সময় আমরা বেড়াতে বেরোই এবং সেই ছবিটাই মনে অঙ্কিত হয়ে আছে। পৃথিবী যে বাস্তবিক কি আশ্চর্য সুন্দরী তা কলকাতায় থাকলে ভুলে যেতে হয়। এই যে ছোট নদীর ধারে শান্তিময় গাছপালার মধ্যে সূর্য প্রতিদিন অস্ত যাচ্ছে এবং অনন্ত ধূসর নির্জন নিঃশব্দ চরের উপরে প্রতি রাতে শত সহস্র নক্ষত্রের নিঃশব্দ অভ্যুদয় হচ্ছে। জগৎ সংসারে এ যে কি একটা আশ্চর্য মহৎ ঘটনা তা এখানে থাকলে তবে বোঝা যায়। সূর্য আস্তে আস্তে ভোরের বেলা পূর্ব দিক থেকে কি এক প্রকাণ্ড গ্রন্থের পাতা খুলে দিচ্ছে এবং সন্ধ্যা পশ্চিম থেকে ধীরে ধীরে আকাশের উপরে যে এক প্রকাণ্ড পাতা উল্টে দিচ্ছে, সেই বা কি আশ্চর্য লিখন। আর এই ক্ষীণ পরিসর নদী, আর এই দিগন্ত বিস্তৃত চর, আর ওই ছবির মতন পরপার ধরনীর এই উপেক্ষিত একটি প্রান্তভাগ, এই বা কি বৃহৎ নিস্তব্ধ নিভৃত পাঠশালা। যাক, এ কথাগুলো রাজধানীতে অনেকটা পোয়েট্রির মতো শুনতে হবে, কিন্তু এখানকার পক্ষে কথাগুলো কিছুমাত্র বেখাপ নয়। যা হোক, সন্ধ্যাবেলা এই বৃহৎ চরের মধ্যে ছাড়া পেয়ে আমরা সপরিবারে কিছুকাল বিচ্ছেদের পরম সুখ অনুভব করি। অনুচর সমেত ছেলেরা একদিকে যায়, বলু একদিকে যায়, আমি একদিকে যাই, দুটি রমণী আর একদিকে যায়। ইতিমধ্যে সূর্য সম্পূর্ণ অস্ত যায়, আকাশের সুবর্ণ আভা মিলিয়ে যায়।
অন্ধকারে চারদিকে অস্পষ্ট হয়ে আসে। ক্রমে আপনার পাশের ক্ষীণ ছায়া দেখে বুঝতে পারি বাঁকা কৃশ চাঁদখানির আলো অল্প অল্প ফুটেছে। পাণ্ডুবর্ণ বালির উপরে এই পাণ্ডুবর্ণ জ্যোৎস্নায় চোখে আরও কেমন বিভ্রম জন্মিয়ে দেয়। কোথায় বালি, কোথায় জল, কোথায় পৃথিবী, কোথায় আকাশ, নিতান্ত অনুমান করে নিতে হয়। কাজেই সবটা জড়িয়ে ভারী একটা অবাস্তবিক মরীচিকা জগতের মতো বোধ হয়। গতকল্য এই মায়া উপকূলে অনেকক্ষণ ধরে বিচরণ করে বোটে ফিরে গিয়ে দেখি ছেলেরা ছাড়া আমাদের দলের আর কেউ ফেরেননি। একবার ভাবলুম ডেকে পাঠাই, কিন্তু স্বার্থ এবং দয়া উভয় একত্রে মিলে আমাকে নিরস্ত করলে। অর্থাৎ কতকটা নিজের সুখ এবং কতকটা তাঁদের সুখের প্রতি দৃষ্টি করে আমি একখানি ইজি চেয়ারে স্থির হয়ে বসলুম। অ্যানিমাল ম্যাগনেটিজম নামক একখানা অত্যন্ত ঝাপসা সাবজেক্টের বই একখানি বাতির ঝাপসা আলোতে বসে পড়তে আরম্ভ করলুম। কিন্তু কেউ আর ফেরেন না। বইখানাকে খাটের উপরে উপুড় করে রেখে বেরোলুম। উপরে উঠে চারদিকে চেয়ে কালো মাথার কোনো চিহ্ন দেখতে পেলুম না। সমস্ত ফ্যাকাশে ধুধু করছে। একবার বলু বলে পুরো জোরে চিৎকার করলুম। কণ্ঠস্বর হু হু করতে করতে দশ দিকে ছুটে গেল, কিন্তু কারো সাড়া পেলুম না। তখন বুকটা হঠাৎ চারদিক থেকে দমে গেল। একখানা বড় খোলা ছাতা হঠাৎ বন্ধ করে দিলে যেমনতর হয়। গফুর আলো নিয়ে বেরোলো, প্রসন্ন বেরোলো, বোটের মাঝিগুলো বেরোলো, সবাই ভাগ করে ভিন্ন ভিন্ন দিকে চলল। আমি একদিকে বলু বলু করে চিৎকার করছি, প্রসন্ন আর একদিকে ডাক দিচ্ছে ছোট মা। মাঝে মাঝে শোনা যাচ্ছে মাঝিরা বাবু বাবু করে ফুঁকড়ে উঠছে। সেই মরুভূমির মধ্যে নিস্তব্ধ রাত্রে অনেকগুলো আর্তস্বর উঠতে লাগলো। কারো সাড়া শব্দ নেই। গফুর দুই একবার অতি দূর থেকে হেঁকে বলল, দেখতে পেয়েছি। তারপরেই আবার সংশোধন করে বলল, না না, আমার মানসিক অবস্থাটা একবার কল্পনা করে দেখ। কল্পনা করতে গেলে নিঃশব্দ রাত্রি, ক্ষীণ চন্দ্রালোক, নিশ্চর নিস্তব্ধ শূন্য চর, দূরে গফুরের চলনশীল একটা লণ্ঠনের আলো, মাঝে মাঝে একদিক থেকে কাতর কণ্ঠের আহ্বান এবং চতুর্দিকে তার উদাস প্রতিধ্বনি, মাঝে মাঝে আশার উন্মেষ এবং পরমুহূর্তে সুগভীর নৈরাশ্য, এই সমস্তটা মনে আনতে হবে। অসম্ভব রকমের আশঙ্কা সকল মনে জাগতে লাগল। কখনো মনে হলো চোরা বালিতে পড়েছে, কখনো মনে হলো বলুর হয়তো হঠাৎ মূর্ছা কিংবা কিছু একটা হয়েছে, কখনো বা নানাবিধ সাপদ জন্তুর বিভীষিকা কল্পনায় উদয় হতে লাগল।
মনে মনে হতে লাগলো, আত্মরক্ষা অসমর্থে যারা, নিশ্চিন্তে ঘটায় তারা পরের বিপদ। স্ত্রী স্বাধীনতার বিরুদ্ধে দৃঢ়প্রতিজ্ঞ হয়ে উঠলুম। বেশ বুঝতে পারলুম বলু বেচারা ভালো মানুষ, দুই বন্ধনমুক্ত রমণীর পাল্লায় পড়ে বিপদে পড়েছে। এমন সময় ঘণ্টাখানেক পরে রব উঠল, এরা চড়া বেয়ে বেয়ে ওপারে গিয়ে পড়েছেন, আর ফিরতে পারছেন না। তখন ছুটে বোট অভিমুখে চললুম। বোটে গিয়ে পৌঁছতে অনেকক্ষণ লাগলো। বোট ও পারে গেল, বোটলক্ষ্মী বোটে ফিরলেন। বলু বলতে লাগলো, তোমাদের নিয়ে আমি আর কখনো বেরোবো না। সকলেই অনুতপ্ত, শ্রান্ত, কাতর। সুতরাং আমার ভালো ভালো উপাদেয় ভর্ৎসনা বাক্য হৃদয়েই রয়ে গেল। পরদিন প্রাতঃকালে উঠেই কোনো মতে রাখতে পারলুম না। সুতরাং এত বড় একটা ব্যাপার পরস্পরে হেসেই উড়িয়ে দিলে, যেন ভারী একটা তামাশা হচ্ছিল। যা হোক, তোকে 3 দিন ধরে এই বিষয়টা বিস্তৃত করে লিখে আমার মন অনেকটা খোলসা হয়ে গেল। ওই রে, মৌলভী সাহেব এক দঙ্গল প্রজা নিয়ে এসে সালাম করছে। আমার বলতে ইচ্ছে করছে, ধিক তুমি, ধিক প্রজা, ধিক জমিদারি, জমিদারি গোল্লায় যাক, মৌলবি লয়ে সাথে। কলকাতা, 2 ডিসেম্বর 1888 সাল।